قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলেন, হে নবী, হে আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যারা নিজের নফসের উপর জুলুম করেছে, আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, যারা গুনাহ করে ফেলেছে, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নৈরাশ না হয়। আমি আল্লাহ তাআলার কাছে যদি তারা সারেন্ডার করে, আমি মালিকের দরবারে যদি তারা প্রার্থনা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা জীবনের তামাম জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, অতি দয়ালু। আমি আল্লাহ তাআলার কাছে যারা খালেসভাবে খাঁটিভাবে তওবা করবে, আমি রব্বুল আলামিন তার তামাম জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। এই জন্য সম্মানিত মাহতারাম হাজরিন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি ছিল পাপিষ্ঠ লোক। ওই ব্যক্তিটা এমন কোন গুনাহ নাই তিনি করে নাই, এমন কোন গুনাহ নাই, এমন কোন পাপ নাই, এমন কোন অন্যায় কাজ নাই সে করে নাই। এলাকার মানুষগুলো তার উপর অতিষ্ঠ হয়ে গেছে। সম্মানিত মাহতারাম হাজরিন, বনি ইসরায়েলের আল্লাহর বান্দা জীবনে এমন কোন গুনাহ নাই ওই ব্যক্তিটা করে নাই। এলাকার মানুষগুলো অতিষ্ঠ হইয়া ওই ব্যক্তিকে হাতে বান্দিয়া পায়ে বান্দিয়া জঙ্গলের মধ্যে রেখে আসে। ওই ব্যক্তির হাত বাঁধা অবস্থায়, পা বাঁধা অবস্থায় মালিকের দরবারে বলে, আল্লাহ, আমি আল্লাহ অনেক বড় নাফরমানি করে ফেলাইছি, আমি অন্যায় করেছি মালিক, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আয় আল্লাহ তোমার কোনো কিছু কমবে না। আয় আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে কোনো কিছু তোমার বাড়বেও না। রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ মা যদি প্রহার করে বাবার কাছে যাওয়া যায়, বাবা যদি প্রহার করে দাদির কাছে যাওয়া যায়, এভাবে কারো না কারো কাছে যাওয়া যায়। রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার দরবার থেকে যদি খালি ফেরত যায়, আয় আল্লাহ কার দরবারে যাব?
রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই আল্লাহর বান্দাটা এভাবে কান্নাকাটি করতেছে, চোখের পানি ফালায়া কান্না করে। আমার আল্লাহ তাআলা তার ডাকে সাড়া না দিয়ে আর পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে এমন ভাবে আল্লাহ কবুল কইরা দিছে, ওই ব্যক্তিটা কিছুদিন পর ইন্তেকাল করে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানা দেয়, ও পয়গম্বর, অমুক জঙ্গলে এক ব্যক্তি আমার বড় আশেক, ওই ব্যক্তির জানাজার ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। ও পয়গম্বর মুসা শুনিয়া নাও, একটি সুসংবাদ শুনিয়া নাও, ওই ব্যক্তির যারা জানাজার নামাজ পড়বে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জীবনের গুনাহগুলি মাফ করায়া দেব। আল্লাহর পয়গম্বর মুসা পাহাড়ের মধ্যে উঠিয়া তার উম্মতদেরকে বলতেছেন, কওমদেরকে বলতেছেন, হে আমার জাতিরা, এ আল্লাহর বান্দার যারা যারা জানাজার নামাজে শরীক হইবে আমার আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। যাদের গুনাহ মাফ করাইতে মন চাই আল্লাহর কাছে, তারা যেন এই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে অংশীদার হয়। সম্মানিত মুহতারাম হাজরিন, এভাবে সমস্ত মানুষগুলো আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী জানাজার নামাজের মধ্যে আসে। আল্লাহর পয়গম্বর মুসাকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এমন এক মহান ব্যক্তিকে আমরা একবার দেখতে চাই, যার কারণে আল্লাহ তাআলা, যার জানাজার পড়লে আল্লাহ তাআলা আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, আমরা একবার দেখতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে। যখন ওই মানুষটাকে, আল্লাহর বান্দাকে দেখে সমস্ত মানুষ ডাক দিয়া বলে, ওই পয়গম্বর, এই লোকটা তো বড় নাফরমান ছিল, এই ব্যক্তিটা তো অন্যায়কারী ছিল, আমরা তো তাকে জঙ্গলের মধ্যে রাইখা আইছি, আমরা তো তাকে জঙ্গলে ফালায়া রাখছি। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, মানুষ এই লোকের ব্যাপারে কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে জানায়, ও পয়গম্বর, মানুষগুলো ঠিকই বলতেছে, আর আমি আল্লাহ তাআলা সত্য বলতেছি। যারা এই ব্যক্তির জানাজা পড়বে আমি আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব। সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা জানায়, পয়গম্বর, এই লোকটা গুনাহ করার পর হাত বাঁধা পা বাঁধা অবস্থায় আমি মালিকের কাছে, আমি মালিকের দরবারে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া না দেওয়ার পারলাম না, আমি আল্লাহ তাআলা তার চোখের পানি আর সহ্য করতে পারলাম না। তবে মুসা শুনিয়া নাও, এই ব্যক্তিটা যদি আরো মানুষের জন্য তওবা করত, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকেও মাফ করে দিতাম। সম্মানিত মাহতারাম হাজরিন, এর দ্বারা বোঝায় বান্দা যত গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলার কাছে বান্দা যখন সমস্ত গুনার পাহাড় নিয়ে যখন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে, তাওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে, আমার দয়া থেকে ও বান্দা তুই নৈরাশ হবি না। আমার রহমত তোদের গুনাহ যদি আমার রহমতের সামনে দাঁড় করাও, তাহলে আমার রহমত তোমার গুনাহ থেকে অনেক বেশি বেশি হবে। এই জন্য সম্মানিত মাহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার যত গুনাহ হোক না কেন, তুমি পাহাড় সমতুল্য গুনাহ করেছো, সমস্যা নাই, বান্দা আমার কাছে তওবা করো, আমার কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহ তাআলা তোমার তামাম জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব।